তুমি যদি একটা প্রেম করো, তোমার স্বামী 100 প্রেম করছে। তুমি যদি চরিত্রহীন হও একটার সাথে, তোমার স্বামী 10টার সাথে চরিত্রহীন হয়েছে। চরিত্র হলো একটা আমানত। নারী, তুমি বিবাহ হওয়ার আগ পর্যন্ত তোমার ইজ্জত তোমার স্বামীর জন্য আমানত। পুরুষ, তুমি বিয়ে করার আগ পর্যন্ত তোমার ইজ্জত একজন নারীর জন্য আমানত। তুমি যদি খেয়ানত করো, মনে করবা যে তোমার স্ত্রীও খেয়ানত করছে। আল্লাহ রাব্বুল আলামিনের আমানত কি আমাদের উপর? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের 3.5 হাত বডির মধ্যেও অনেক কিছু আমানত দিছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেখার জন্য দুটো সুন্দর চোখ দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই চোখ যদি তুমি, আমি যে বাউন্ডারি দিছি এই বাউন্ডারির বাইরে কোনো কিছু দেখো, এই চোখ দিয়ে দেখে গুনার কাজে যদি লিপ্ত হও, মনে রাখবা মুমিন, তুমি আমানতের খেয়ানত করলা। আল্লাহ রাব্বুল আলামিন আমানত আরো আমাদেরকে দুটা কিডনি দিয়েছে। এই জন্যেই মুফাসসিরিন একরাম বলে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এগুলো কাউকে দান করা অথবা বিক্রি করা হারাম, কারণ এটা আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া আমানত। আল্লাহ রাব্বুল আলামিন দুটা হাত দিয়েছে আমাদেরকে, জবান দিয়েছে আমাদেরকে, ওয়ালিসানাও ওয়া শাফাতাইনি ওয়া হাদাইনাহুন নাজদাইন ফালাকতাহামাল আকাবাতা ওয়া মা আদরাকা মাল আকাবা। এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিহ্বা দিয়েছে কথা বলার জন্য, এই জবান দিয়ে কাউকে গালাগালি করা যাবে না, এই জবান দিয়ে কারো অন্তরের মধ্যে আঘাত করা যাবে না, এই হাত দিয়ে অন্যায় কোনো কিছু করা যাবে না, সেটাও আল্লাহ রাব্বুল আলামিনের আমানত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমানত কি দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানাতি আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কুরআন আমাদেরকে দিয়েছে, ফাহামালহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। যে কিতাব আসমানে দিতে চাইছে আসমান নেয় নাই, জমিনে দিতে চাইছে জমিন নেয় নাই, পাহাড়কে দিতে চাইছে পাহাড় নেয় নাই, সেটা মানুষ নিয়েছে, সেটা হলো আমানত। এই আমানত কোরআন যদি না মানে, কোরআন যদি না পড়ে, আমানতের খেয়ানত হলো। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমানতের খেয়ানত করিও না। আল্লাহ রাব্বুল আলামিন শরীয়তের যে বাউন্ডারি দিয়েছে, এই বাউন্ডারির মধ্যেই যদি বান্দা তুমি এগুলো ব্যবহার করে, তাহলে কখনো খেয়ানত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতুদ দুনিয়া।
সন্তান সন্ততি, ধন সম্পদ, হায়াত মউত, এটা কার দেওয়া বলেন তো? আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ শুনো, নিশ্চয়ই আমি মুমিনদের কাছ থেকে তাদের জান এবং মালকে ক্রয় করে নিয়েছি। কিসের বিনিময়ে ক্রয় করে নিয়েছি? মিনাল জান্নাত, জান্নাতের বিনিময়ে। তার মানে মুমিন, তুমি যদি জান্নাত চাও তাহলে তোমার জান, তোমার মাল প্রতিটাই আল্লাহর জন্যই খরচ হবে। দুনিয়ার কোনো নেতৃত্ব পাওয়ার জন্য এই জান দেওয়া যাবে না, তাহলে আমানতের খেয়ানত হলো। এই যে আজকে যুবকরা এটা আয়োজন করছে, আপনাদের অর্থ, সময়, শারীরিক পরিশ্রম, এটা হলো শরীয়তের মধ্যে, এটা আমানত। আরেকটা আমানত হলো, আমরা মনে করি একজনের কাছে 10 টাকা আমাকে রাখছে, সেটা সময় মতো দিতে না পারলে খেয়ানত। রাস্তায় যদি কোনো কিছু পড়ে থাকে সেটাকে যদি না উঠান ভালো, উঠালে সেটা আপনার কাছে আমানত, ব্যক্তিকে খুঁজে তাকে পৌঁছায় দিতে হবে। কিন্তু আমাদের মধ্যে সেটা আছে। আসর নামাজ পড়ে বাইর হয়েছি, মসজিদের সামনে 500 টাকা রাখে দিবেন, ডাইন পাশ দেখবে কেউ আছে নাকি, পা দিয়ে চাপে ধরে পকেট থেকে একটা 10 টাকা ফালা দিয়ে ওইটা সে উঠানোর চেষ্টা করে, কি করে না? থানবী রহমাতুল্লাহ আলাইহি তিনি আমানতের কথা বলতে গিয়ে তিনার কিতাবে তিনি একটা ঘটনা এভাবে নিয়ে আসছেন। ও মুসলমান, মন দিয়ে শুনুন। তিনি বলেন, সেই যুগের আল্লাহর এক বান্দা জমি বিক্রি করছে, তার কাছ থেকে আল্লাহর আরেকজন বান্দা জমি ক্রয় করছে, কারণ ওই ব্যক্তি ওই এলাকার মধ্যে থাকবে না, অন্যত্র চলে যাবে। যেই ব্যক্তি জমিটা ক্রয় করলো, কিছুদিন পরে সে সেখানে বাড়ি নির্মাণ করার জন্য গর্ত খনন শুরু করছে। গর্ত করতে করতে সেখান থেকে একটা মাটির কলস, কলসের ভিতর স্বর্ণ ভর্তি পয়সা, সেগুলো পাওয়ার পরে মনে মনে ভাবতেছে, আর এটা তো আমার না, এটা যেই ব্যক্তির অরিজিনাল জমির মালিক ছিল তাকে দিতে হবে। না জানি সে এই সম্পদটাকে সঞ্চিত করে রাখার জন্য মাটির নিচে রেখে গেছে, আর তার মনে নাই, মনে হারাইয়া এখান থেকে চলে গেছে। কলস ভর্তি স্বর্ণের টাকা সহ ওই ব্যক্তিকে খুঁজতে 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 কয়েকদিন যাবৎ তার বাড়িতে গেছে। সালাম করছে, আসসালামু আলাইকুম ইয়া আহলা বাইত। সালামের জবাব, ভাই বাড়িতে আসেন? আসে আসেন। ভাই আমাকে চিনছেন? হ্যাঁ চিনছি, তুমি তো আমার সে বিক্রি করার জমিটা ক্রয় করছো। হ্যাঁ। ভাই এই যে নেন আপনার আমানত। কি আমানত? যে এই যে আপনার মাটির নিচে আপনি কলস ভর্তি স্বর্ণের টাকাগুলো রেখে আসছেন, আপনার মনে হয় মনে নাই, এটাকে আনার জন্য আমি পৌঁছাইয়া দিলাম। ওই ব্যক্তি বলতেছে, না না এটা আমার না। বলতেছে, না এটা আপনার, আমি তো শুধু জমি ক্রয় করছি, আপনার কলস ক্রয় করে নাই।
বিক্রেতা ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, শুনো, তুমি যদি উপরে উঠে কতটুকু উঠতে পারবা? যে আমার যতটুকু ক্ষমতা আমি আসমান পর্যন্ত উঠতে পারবো। যদি নিচে যাও কতটুকু যাইতে পারবা? 7 তবক জমিনের নিচেও যাইতে পারবো। মোট কথা আমি তোমাকে সম্পূর্ণটাই বিক্রি করেছি, এটা আমার নাই। তাদের দুইজনের মধ্যে ঠেলাঠেলি। ভাই তুমি হয়তো বা রাখো নাই, তোমার বাবা রাখছে তোমাদের জন্য। সেটা আমি জানি না আমার বাবা রাখছে কিনা। তারা কেউ নেবে না, তাদের মধ্যে ঠেলাঠেলি। আর আমাদের মধ্যে হচ্ছে কি হইতো, টানাটানি, টানাটানি, বুঝেন তো। এবার দুইজনে বলতেছে, না আমাদের ফয়সালা আমরা নিজেরাই করতে পারবো না, চলো বিচারকের কাছে যাই, কাজীর কাছে যাই। বিচারক আল্লাহ আল্লাহ এখনকার বিচারকের মতো নয়, কারণ এখনকার বিচারক হলো এমন, টাকা যে পাশে যায় রায় সেই পাশে যায়, ঠিক কিনা? বিচারের অবস্থা দেখছেন? আপনি বিচার দেওয়ার আগেই চেয়ারম্যান মেম্বারের কাছে বিচার চলে গেছে, ফোন দিচ্ছে, তুই বলে এটা করছিস, তাড়াতাড়ি দেখা কর। আসছে, হ্যাঁ করছি, বাঁচতে চাইলে পকেট গরম কর, এরকম না? কাজী ছিল কেমন? কাজী ওদের ঘটনা দেখে বলতেছে, হ্যাঁ রে তোমাদের আমি কোন কলমের কালি দিয়ে এই বিচারের রায় দিব আমি বুঝতে পারতেছি না। তুমিও নিতে চাও না, সেও ব্যক্তি ছাড়ে না, সেও তোমাকে দিবে। তাহলে শুনো, তোমার ঘরে কোনো সন্তান আছে কিনা নাই বলো। বলতেছে হ্যাঁ আমার ঘরে তো একটা মেয়ে সন্তান আছে। পরের ব্যক্তিকে ডাক দিয়ে বলতেছে, তোমার ঘরে কোনো সন্তান আছে না নাই বলো। হ্যাঁ আমার ঘরে তো একটা ছেলে আছে। কয় দুইজনে কি বিয়ে দেওয়ার উপযুক্ত? কয় হ্যাঁ অবশ্যই বিয়ে দেওয়ার উপযুক্ত। এবার কাজী বিচার করলো যে তোমাদের দুইজনের এই সম্পদটা কারো প্রয়োজন নাই, তোমাদের নিতে হবে না, বরং তোমার মেয়ে এবং তোমার ছেলে দুইজনকে বিবাহ পড়াইয়া দাও এবং এই স্বর্ণ ভর্তি কলসটা তাদেরকে দিয়ে দাও, তারা দুনিয়ার জমিনের মধ্যে সুখ শান্তি হিসেবে জীবনযাপন করুক। সুবহানাল্লাহ। তাদের বিচার ছিল কেমন? আর আমরা হলে বাট এটা রাষ্ট্রের মাল, তোদের কারণ এটা আমার। হ্যাঁ দুইজনকে বাদ দিয়ে দেবো, তোদের কারণ বেটা এটা আমার, বেটা রাষ্ট্রের মাল বেশি করলে মামলা দিয়ে দেবো, কয়টা পাইছিস বল, কয়টা পাইছিস বল, এইভাবে বলতো। এই জন্য মুসলমান আমানাতের খেয়ানত করা যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সাহাবা একরাম জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, যেদিন দেখবা আমানতের খেয়ানত সেদিন মনে করবা কিয়ামত খুব সন্নিকটে। এখন সেই আমানত আছে? ভাই বোন ভাইয়ের কাছে টাকা দিছে, নাই, শেষ। ভাই বোনের কাছে দিছে, সেটাও নাই, শেষ। বাবাও যদি বাজারে ৫,০০০ টাকা দেয়, সেখান থেকে ৩,০০০ টাকার বাজার করে ২,০০০ টাকা নাই, শেষ। আছে না এরকম? এই হলো আমাদের অবস্থা। এই জন্য রাস্তায় যদি কোনো কিছু পড়ে থাকে সেটাকে উঠাইলে মালিক খুঁজে বের করে দেওয়া, সেটা আপনার জন্য কর্তব্য। মক্কা নগরের মধ্যে একজন যুবক হাফেজে কুরআন, কাজী আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাই, ওই আবু বকর না, ইসলামের যুগে প্রথম যুগের যে আল্লাহ রসুলের সাহাবী ছিলেন তিনি না। তারপরে কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাই মাত্র 16 থেকে 17 বছর বয়স, দুনিয়ার মধ্যে কেউ নাই, বাবা মা ভাই বোন কেউ নাই, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে নিয়ে গেছে। 3 দিন থেকে অনাহার, পেটের মধ্যে ক্ষুধার আগুন দাউ দাউ করে জ্বলতেছে। ক্ষুধা নিয়ে এবার মক্কার অলিতে গলিতে বের হয়ে গেলেন কাজের সন্ধানে। সারাদিন কাজ করার পরে যদি একটা খেজুর পায়, সেটাকে খাওয়ার পরে তার ক্ষুধাকে নিবারণ করবে, কিংবা একটা রুটিও যদি পায় খাওয়ার পরে তার ক্ষুধাকে নিবারণ করবে। কেউ নাই। কিছু দূর যাওয়ার পরে অলিগলির মধ্যে দেখলো একটা লাল ব্যাগ, লাল ব্যাগটা সুন্দর করে পড়ে আছে। কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি ব্যাগটাকে সুন্দর করে খুললেন, খুলে দেখলেন, দেখতেছে একটা স্বর্ণের হার। কিসের হার? স্বর্ণের হার। ব্যাগটাকে সুন্দর করে বেঁধে আবার বাসা নিয়ে গেলেন। বাসায় নিয়ে যাওয়ার পর স্বর্ণের হারটাকে বের করে এবার ফিতা দিয়ে মাপা শুরু করছে, কয় ইঞ্চি মোটা, কয় ইঞ্চি লম্বা, ভিতরে কয়টা মুক্তোর পাথর আছে। আবার গুনানোর পর সবগুলো ব্রেনটে ক্যাশ করে রেখে দেওয়ার পর সুন্দর করে সন্দুকের মধ্যে সেটাকে রেখে দিল। রেখে দেওয়ার পর আবার যখন ওই ব্যক্তিকে খোঁজার জন্য আসছে, কার এটা হার? মক্কার অলিতে গলিতে ঘুরতে ঘুরতে দেখতেছে একজন বৃদ্ধা মানুষ উঁচু একটা জায়গায় উঠে বলতেছে, ও নবীর দেশের মানুষেরা শুনো, ও মক্কার যুবকেরা শুনো, তোমরা তো নবীর দেশের মানুষ, আমি ইয়ামান থেকে আসছি ব্যবসা করার জন্য, আমার এরকম একটা হার হারায় গেছে, বাবা তোমরা যদি কেউ পেয়ে থাকো এই হারটাকে এনে দাও, আমি তোমাদের তার বিনিময়ে 500 স্বর্ণ মুদ্রা দিব। এবার কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন দেখতে পারলেন যে একজন মুরব্বী এভাবে ঘোষণা করতেছে, পিছনে গিয়ে তার কাঁধের মধ্যে হাত দিয়ে একটু ইশারা করলেন, মুরব্বী আপনি কি বলেন যে আমার এরকম একটা হার হারায় গেছে, চলেন আমার সাথে আমার বাসায়। বাসায় নিয়ে গেলেন। বাসায় নিয়ে যাওয়ার পর এবার বলতেছে, মুরব্বী বলুন তো আপনার হাতটা কত ইঞ্চি লম্বা? এত ইঞ্চি লম্বা। কত চওড়া? এত ইঞ্চি চওড়া। কয়টা মুক্তোর পাথর আছে? এই কয়েকটা আছে, মিলে গেছে। এবার আবু বকর রহমতুল্লাহ আলাইহি হাতটাকে মুরব্বির হাতে দিয়ে বলতেছে, বাবা আপনি এখান থেকে চলে যান, ঋণ থেকে আমাকে মুক্তি দেন। সুবহানাল্লাহ, এই দায়িত্ব থেকে আমাকে বাঁচান। আপনি যদি চলে যাইতেন আমি কোথায় যাইতাম এটাকে নিয়ে? ডাক দিয়ে বলতেছে, যুবক শুনো, তোমার চেহারার দিকে দেখলে দেখা যায় তুমি কয়েকদিন থেকে অনাহার। কয় হ্যাঁ, আমি আজকে 3 দিন থেকে অনাহারে আছি। আমি যে ওয়াদা করছিলাম 500 স্বর্ণ মুদ্রা দিব, সেটা তুমি নিয়ে নাও। বলতেছে না, এটা আমি নেব না। কয় কেন নিবা না, আমি তো ওয়াদা করছি। বলতেছে মুরব্বী আপনি তো ওয়াদা করছেন আপনার স্বর্ণ যদি কেউ ফিরাইয়া দেয়, এমনি এমনি তো করেন নাই। হ্যাঁ। কয় তাহলে এটা আমার দরকার নাই। কয় এটা তোমাকে বকশিস হিসাবে দিচ্ছি বাবা, তুমি নাও। বলতেছে না, আমি তোমার কাছে কোনো বকশিস চাই না, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি আমার পানা বুঝিয়ে নিব। সুবহানাল্লাহ।
এবার কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি মুরব্বীকে বললেন, আপনি চলে যান। মুরব্বী যাচ্ছে, আবার বারবার তাকায়। মুরব্বীকে ডাক দেয়, চাচা এদিকে আসেন, ব্যাপার কি আপনি বারবার আমার চেহারার দিকে তাকাচ্ছেন কেন? কয়, বাবা দুনিয়াতে কত যুবক দেখলাম, তোমার মতো জান্নাতি যুবক আমি কোনোদিন দেখি নাই। আমার একটা ঘরে মেয়ে আছে, তোমার মতো একটা দিনদার পরেজগার মুত্তাকি যুবক দেখে যদি আমার মেয়েটাকে দিতে পারতাম তাহলে কতই না ভালো হইতো। আমাদের বাবারাও কিন্তু দিনদার পরেজগার মুত্তাকি একজন ছেলে খুঁজে, কিন্তু মেয়েকে ডিজে বানা রাখছে। কি বানা রাখছে? মেয়ে মাগার ডিজে, জিন্সের প্যান্ট পরে রাস্তাঘাটে ওপেনলি যে সমস্ত পোশাক পরে, এই পোশাকের কি বলবো, অর্ধ উলঙ্গ বললেই ভালো হয়। আবার বলে যে একটা দিনদার হচ্ছে ছেলে দেখিয়েন। আপনার মেয়েকে আগে দিনদার বানান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। যুবক, তুমি যদি চরিত্রহীন হও, তোমার স্ত্রীও চরিত্রহীন। এটা আমি বলি নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছে। তুমি যদি একটা প্রেম করো, তোমার স্ত্রী 10টা প্রেম করছে। আমি বলছি? আল্লাহ বলছি। যুবতী, তুমি যদি একটা প্রেম করো, তোমার স্বামী 100 প্রেম করছে। তুমি যদি চরিত্রহীন হও, একটার সাথে তোমার স্বামী 10টার সাথে চরিত্রহীন হয়েছে। চরিত্র হলো একটা আমানত। নারী, তুমি বিবাহ হওয়ার আগ পর্যন্ত তোমার ইজ্জত তোমার স্বামীর জন্য আমানত। পুরুষ, তুমি বিয়ে করার আগ পর্যন্ত তোমার ইজ্জত একজন নারীর জন্য আমানত। তুমি যদি খেয়ানত করো, মনে করবা যে তোমার স্ত্রীও খেয়ানত করছে। এবার আবু বকর তার চেহারার দিকে বারবার তাকাচ্ছে, চলে গেল যুবক কাজের সন্ধানে, এদিকে মুরব্বী চলে গেল। বেশ কিছুদিন পর, প্রায় 12 বছর পর আবু বকর রহমতুল্লাহ আলাই তিনি তিনার সাথী সঙ্গী কিছু নিয়ে বিদেশে ভ্রমণ করবেন ইনকামের জন্য। যেমন আমাদের দেশ থেকে অনেক যুবকেরা যায়, বিভিন্ন দেশের মধ্যে যায় না। আগে তো এরকম বিমান ছিল না, পানির পথে গেত। পানি পথে যাইতে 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 মধ্য দরিয়ার মধ্যে উত্তাল তরঙ্গ শুরু হয়ে গেল। উত্তাল তরঙ্গের মধ্যে উতাল পাতাল ঢেউ, সাথী সঙ্গীরা সবাই পানিতে পড়ে গেল, অনেকেই মারা গেল, নৌকা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আবু বকর রহমতুল্লাহ আলাই একটা কাঠের টুকরো বুকের মধ্যে পেটের মধ্যে দিয়া সাঁতরাইতে সাঁতরাইতে বাসতে বাসতে ইয়ামেনের এক মরুভূমির জায়গার মধ্যে চলে গেল, এক দ্বীপের মধ্যে চলে গেল। কিছুক্ষণ পর তখন যখন তার সেন্স চলে আসলো, লাফ দিয়ে দাঁড়ায় গেল। দেখতেছে আমি কোথায় আসলাম, আশেপাশে কোনো মানুষ দেখা যায় না। ও দূরে লক্ষ্য করে দেখলে একটা মসজিদের মিনার দেখা যায়। মনে মনে ভাবলো এটাই তো মুসলমানের অধ্যুষিত এলাকা, এখানে আমি আগে যাই। যাওয়ার সাথে সাথে শুকরানা স্বরূপ দুই রাকাত নামাজ পড়ে মধুর সুরে কোরআন পড়তেছে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহি তিনি সুরেলা কণ্ঠে যখন এভাবে মধুর সুরে কোরআন পড়তেছে, একজন মুরব্বী দৌড় দিয়ে আসলো, বেশ কিছুদিন যাবৎ আমাদের মসজিদে এভাবে তো কেউ কোরআন পড়ে না, এভাবে কেউ কোরআন পড়ে না, কে এটা, কোথায় বাড়ি? আসে দেখতেছে একজন যুবক, যুবককে ডাক দিল, বলল তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো মক্কাতুল মুকাররমায়। কিভাবে আসছো? এভাবে আসছি। ও যুবক, তুমি শুকরিয়া আদায় করো, বরং তুমি এখানে আসো নাই, আমি সংক্ষিপ্ত করে দিচ্ছি, বরং তুমি এখানে আসো নাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিজ দায়িত্বে এখানে নিয়ে আসছে। কেন বলুন তো চাচা, আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাকে নিয়ে আসলো? বলছে বাজান রে, তুমি তো বুঝো না, এই যে আজ থেকে কয়েক মাস আগে আমাদের এই মসজিদের যে খতিব ছিল, এই খতিব দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে গেছে। আমাদের এলাকায় ওই খতিব তিনি বাচ্চাদেরকে কোরআন পড়াইতেন, আমাদেরকে কোরআন পড়াইতেন, নামাজ পড়াইতেন। আজকে কয়েক মাস যাবৎ খতিববিহীন আমাদের এই মসজিদটা চলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এখানে পাঠাইছে। এই কথা বলার পরে।